Hi friends, welcome to Bangla Activity. Bangla Activity চ্যানেলে সবাইকে স্বাগত।
আজ কলকাতা হাইকোর্টে জোড়া মামলা শুনানি ছিল, তো সেদিকে আমরা নজর রেখেছিলাম। প্রথম যে মামলাটি ছিল সেটা হচ্ছে এসএসসির যে নতুন বিজ্ঞপ্তি, নিয়োগের বিজ্ঞপ্তি অর্থাৎ SLST 2, সেই নিয়োগের বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে মামলা ছিল। যারা 2016 সালের চাকরি প্রার্থীরা ছিলেন, যারা চাকরি পাননি এবং যারা চাকরি হারিয়েছেন, অনেক পক্ষ থেকে ওই মামলাটি ছিল। কিন্তু সেখানে বিচারপতি জানিয়েছেন যে আপাতত এই যে নিয়োগ, সেই নিয়োগ চলবে, সুতরাং এসএসসির যে নতুন নিয়োগ, সেই নিয়োগে আর কোনো বাধা রইল না আপাতত। আগামী 16 তারিখ থেকে, চলতি মাসের 16 তারিখ থেকে তার অনলাইন ফর্ম ফিল আপ চালু হচ্ছে। দ্বিতীয় মামলাটি ছিল খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের ভাতা নিয়ে। আপনারা জানেন যে গ্রুপ সি এবং গ্রুপ ডি যারা চাকরিহারা কর্মী, তাদেরকে ভাতা দেওয়ার জন্য সরকারি ভাতা ঘোষণা করা হয়েছিল। গ্রুপ সিদের জন্য 25,000 এবং গ্রুপ ডিদের জন্য 20,000। তো সেই যে ভাতা, সেটাকেও চ্যালেঞ্জ করে কিন্তু মামলা দায়ের করেছিল কিছু যারা বেকার ছেলেমেয়েরা রয়েছে, তারা দাবি করেছিলেন যে যদি ওদেরকে ভাতা দেওয়া হয় তাহলে আমাদেরকেও দিতে হবে। তো সেই মামলার শুনানি হলো। সেই মামলার শুনানিতে ছিল মাননীয় বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। উনি বেশ কিছু প্রশ্ন করেছেন রাজ্যকে এই ভাতা প্রসঙ্গে, বিস্তারিত এই ভিডিওতে আমরা জেনে নেব। উনি যে প্রশ্ন করেছেন, মূলত তার প্রথম প্রশ্ন ছিল এখানে যে ভাতার পরিমাণ নির্ধারণ। গ্রুপ সি কর্মীদের জন্য মাসিক ভাতা 25,000 এবং গ্রুপ ডি কর্মীদের জন্য 20,000 টাকা ভাতার পরিমাণ কিসের ভিত্তিতে নির্ধারণ করা হলো? এটা ওনার ফার্স্ট প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন ছিল সুবিধাভোগীদের সংখ্যা, ঠিক কতজন চাকরিহারা কর্মী এই প্রকল্পের আওতায় আসতে চলেছেন। 3 নম্বর প্রশ্ন, পূর্ববর্তী উদাহরণ অর্থাৎ অতীতে এই ধরনের আর্থিক সহায়তা দেওয়ার কোনো নজির রয়েছে কি না। 4 নম্বর, বিকল্প কর্মসংস্থান, ভাতা প্রদানের পাশাপাশি রাজ্য কি এই কর্মীদের জন্য কোনো বিকল্প কাজের ব্যবস্থার কথা ভেবে রেখেছে বা ভেবেছে? ওনারা কি বাড়িতে বসে বসে টাকা পাবেন? সবথেকে বড় প্রশ্ন এটাই যে ওনারা কি বাড়িতে বসে বসে টাকা পাবেন? এর জন্য কি বিকল্প কোনো কাজের ব্যবস্থা ভেবেছেন? আর শেষ প্রশ্ন ছিল ওনার, সুপ্রিম কোর্টের রায়ের প্রভাব কি, অর্থাৎ সুপ্রিম কোর্টে বিচারাধীন পর্যালোচনার রায় রাজ্য সরকারের বিরুদ্ধে গেলে এই ভাতা কি বন্ধ করা হবে নাকি চলতেই থাকবে? তো এই প্রশ্নগুলো মূলত মাননীয় বিচারপতি অমৃতা সিনহা তিনি রাজ্যকে করেছিলেন। তো এই যে বিষয়, এই বিষয়ে কিন্তু আজ যে রাজ্য সরকারের যে ভাতা প্রকল্প, এই ভাতা প্রকল্পের জন্য রাজ্যের যে অ্যাডভোকেট জেনারেল ছিলেন, এজি অ্যাডভোকেট জেনারেল, তিনি বলেছিলেন যে এই প্রকল্পের নাম এবং উদ্দেশ্য, আর্থিক সহায়তা, যোগ্যতা, এই সমস্ত কিছু কিন্তু উনি তুলে ধরার চেষ্টা করেন, কিন্তু আদালত তাতে সন্তুষ্ট হননি। রাজ্যের পক্ষে যেটা জানানো হয়েছে, অতীতেও বিভিন্ন সময় যেমন দুর্গাপুজোর সময় এই ধরনের আর্থিক সহায়তা দেওয়া হয়েছে। সরকারের মতে এটি একটি বিশেষ তহবিল থেকে প্রদান করা হচ্ছে। এই বিশেষ তহবিলটা কি সেটা সাধারণ মানুষও জানতে চাইছে যে বিশেষ তহবিলটা কোনটা। সরকারের আবার একটা বিশেষ তহবিল, তহবিল তো একটা রাজ্য সরকারের কোষাগার থাকে, আর একটা ন্যাচারাল ডিজাস্টার ম্যানেজমেন্ট যেটা, অর্থাৎ কোনো প্রাকৃতিক দুর্যোগ হলে সেখানে একটা তহবিল থাকে, যেটা ত্রাণ তহবিল, যেটা সেন্ট্রালের থাকে প্রধানমন্ত্রী ত্রাণ তহবিল, আর এখানে থাকে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল। তো এটা কোন তহবিল থেকে দেওয়া হচ্ছে সেটা কিন্তু ঠিক একদম নয়, ক্লিয়ার নয়। এখানে যেটা বলা হয়েছে যে একটি বিশেষ তহবিল, সেই বিশেষ তহবিলটা কি সেটাও আমরা জানতে চাইছি। আশা করি পরবর্তী কোনো সময় এই বিশেষ তহবিলটা কি সেটা ক্লিয়ার করবে। এর উদ্দেশ্য সম্পূর্ণ মানবিক আসলে, তাহলে এই যে তহবিল, এই তহবিলটার নাম হয়তো হতে পারে মানবিক তহবিল। যাই হোক, তবে রাজ্য সরকার এই যুক্তি বিচারপতিকে পুরোপুরি সন্তুষ্ট করতে পারেনি, যার ফলে মামলার রায় কিন্তু আপাতত স্থগিত রাখা হয়েছে। এখন দেখার বিষয় আদালত এই ভাতা প্রকল্প নিয়ে যে চূড়ান্তভাবে কী নির্দেশ দেয়, তো পরবর্তী শুনানির দিকে আমাদের নজর রাখতে হবে। যদিও পরবর্তী শুনানির দিন এখনও ধার্য হয়নি সেভাবে, তো কখন আবার লিস্টেড হয় মামলাটা সেদিকে আমরা তো নজর রাখবো যে পরবর্তীতে কি হয়। আপনারাও নজর রাখবেন আমাদের চ্যানেলের দিকে। চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।